Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সময় হচ্ছে সকাল ছটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর সব ভিডিও এডিট করে এখন ভয়েস দিতে বসেছি, রাত্রির প্রায় নটা চল্লিশ মতো হবে, ঠিক আছে। আর মম্পু না পাশেই আছে, হ্যাঁ, তো যেহেতু ও খেলছে, কথাও বলছে মাঝে মাঝে, তো তোমরা ভম এই ভম্পু বলছি, মম্পুর গলার ভয়েস কিংবা ওর খেলনার শব্দ টুকটাক পেতে পারো, তো সেই কারণে বলে রাখলাম আগের থেকে। দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছের ঝোল। তো এক্সট্রা আর কিছু করার ইচ্ছা আজকে নেই, কারণ গতকালকে ডাল রয়েছে ফ্রিজে, প্লাস ভেন্ডি আর আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, তো সেটাও রয়ে গেছে। আর আজকে তো ভাবছি একটু মাকে দেখতে যাব, তো দেখি কি করি।
তো এখন সময় হচ্ছে সকাল এগারোটা, আর দেখতেই পেলে আজকে বেশি কিছু রান্না করিনি, জাস্ট মাছের ঝোল করেছি আর ভাত করেছি। কারণ হচ্ছে গতকালকের পুঁই শাকের মাছের মাথা দিয়ে যেটা করেছিলাম সেই তরকারিটা রয়ে গেছে, প্লাস ডাল রয়ে গেছে। হ্যাঁ, তো সেই কারণে মাছের ঝোল আর ভাত করলাম। আর আজকে শ্যাম্পু করেছি মাথায়, তো সেই কারণেই এই ওড়নাটা পেঁচিয়ে রেখেছি। তো আমি শ্যাম্পু করার পর অনেকে গামছা ইউজ করে ঠিকই, কিন্তু আমি গামছাটা ইউজ করি না, ওড়নাটাই ইউজ করি, কারণ ওড়না গামছার তুলনায় অনেকটা পাতলা হয় আর তাড়াতাড়ি জলটা অ্যাবজর্ব করে নেয়, শুকিয়েও যায় চুলগুলো, তো সেই কারণে। আর এই তো এখনকার মতো এইটুকুনি আপডেট আছে। আর মম্পু হচ্ছে ওপরে খেলা করছে ওর দাদুর সাথে, দাদু এসেছে দোকান বন্ধ করে, এখন সকালে খাবে, তো খেয়ে এটাই আবার যাবে। তো খানিকক্ষণ খেলবে এখন, তো তারপর হয়তো চলে আসবে নিচে, আর নয় ওর ঠাম্মির কাছে ওপরে একটু খেলা করবে, এইসব করবে। তো আজকে ইচ্ছা আছে, মার আবার শুনলাম জ্বর হয়েছে, কালকে ফোন করেছিলাম, তো দেখি বিকেলের দিকে পারলে একবার মায়ের কাছ থেকে একটু ঘুরে আসবো, মাকে দেখে আসবো। আর বললাম তো মা তো কদিন আগেই এসেছিলো, সপ্তাহখানেক আগে, তো ছিল আমার কাছে বেশ কয়েকদিন, তিন চার দিন। আর তো এখন যেতাম না, কিন্তু ওই যে কালকে ফোন করেছি, শুনলাম জ্বর হয়েছে, তো যাই একটু ঘুরে আসি, দেখে আসি। আর সকালে তো মমপুর ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
তো এখন বিকেল হয়ে গেছে, প্রায় তোমার সাড়ে চারটে মতো বাজে। আর আমি এসছি এখন ছাদে, একটু জামাগুলো নিয়ে নেব। আর দেখো এখন অনেকটাই রোদ, তো চলো জামাগুলো নিয়ে নিই। তো এরপর দেখি একটু মাকে দেখে আসবো, কারণ কালকে ফোন করেছিল গতকাল রাত্রে, তো বলছিল যে প্রচণ্ড জ্বর, শরীরটা ভালো লাগছে না, তো সেই কারণেই। আর মাঝে মাঝেই তো আসে না আমার মেয়েকে দেখতে, যেহেতু আমি ওখানে গিয়ে থাকতে পারি না একদম, মমপুর পাপার যেহেতু সকালবেলা অফিস থাকে, টিফিন থাকে না, তো সেই কারণেই।
তো বেশ কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি, পাঁচ ছ দিনের ওপরে, সপ্তাহখানেক ধরে রাখো। তো এখন দেখছি হঠাৎ করে চ্যানেলটা একদম বসে গেছে, ইমপ্রেশন একদম কম হয়ে গেছে। তো বিশ্বাস করো এখন না আমার ভিডিও দেওয়ার একটু ইচ্ছা নেই, বিন্দুমাত্র কোনো ইচ্ছা নেই। কারণ যদি কোনো মানুষের সমস্যা থাকে, হুম, দু চার দিন কিংবা সপ্তাহখানেক কোনো কারণে ভিডিও পোস্ট না করতে পারে, তাই বলে ইউটিউবের মানে এটা কোন সিস্টেম ভাই যে ইমপ্রেশন একদম কমিয়ে দাও, ঠিক আছে? আমার ইমপ্রেশন যা ছিল একদম একদম কমিয়ে দিয়েছে, মানে এতটাই কমিয়ে দিয়েছে যে আমার এখন বর্তমানে ভিডিও করার কোনো ইচ্ছে নেই। কিন্তু প্রত্যেকটাই ব্লগারের কাছে তার ইউটিউব চ্যানেলটা হলো নিজের সন্তান তুল্য, সন্তান সমতুল্য বলতে পারো। যেহেতু ফার্স্ট দিন থেকেই একটা দুটো করে মানে একটা একটা করে সাবস্ক্রাইবার গড়ে তোলা, তো সেই ক্ষেত্রেই বলা, তো সেই দিক থেকে চ্যানেলটার দিকে তাকিয়ে হ্যাঁ আমি এখন ভিডিওগুলো দিচ্ছি। তো চলো এখন বেরিয়ে পড়েছি, যাওয়া যাক মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরে ফার্স্টে খাটটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওর পাপা এখন অর্ডার করলো মোমো চাউমিন থেকে, তো সেটাই এখন খেয়ে নেব। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্যে। তো সেই কারণেই বারে বারে বলা যে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.